দোল উৎসবে মেতে উঠল কলকাতার ISKCON. রাধাকৃষ্ণের পুজো করে বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন ইসকনের সেবায়েতরা। বিভিন্ন রঙের আবিরে রঙিন হয়ে ওঠে আকাশ, মেতে ওঠেন ভক্তরা। দোলযাত্রা উপলক্ষে হরিনাম সংকীর্তন করেন ইসকনের সেবায়েতরা। শোভাযাত্রা ও সংকীর্তনে অংশ নেন বহু সাধারণ মানুষ। মিন্টো পার্কের বিভিন্ন অংশ পরিক্রমা করার পর শেষ হয় শোভাযাত্রা। Souvik Majumdar, ABP Ananda, Kolkata.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।